প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কোনো একটি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ এবং সরল রেখার সমীকরণ, একটা হচ্ছে একটা বিন্দুর সঞ্চার পথ, বিন্দুটা যে পথে যা অতিক্রম করবে সেই পথের সমীকরণ এবং সরল রেখার সমীকরণ, এই দুটো অধ্যায় পড়তে আমাদের কি কি সূত্র এবং জানতে হবে সে সম্পর্কে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে কোনো একটি বিন্দু যদি কোনো পথে অতিক্রম করে, ধরো এই বিন্দুটা আছে, এটা একটা অক্ষরেখা, ঠিক আছে, এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, এটা তো এই দুইটা অক্ষরেখার সাপেক্ষে এই বিন্দুটা যে পথে, বুঝছো, যে পথে পরিভ্রমণ করবে এই পথটাই হচ্ছে এই বিন্দুর সঞ্চার পথ। এখন এই বিন্দুটা যদি সরল রেখায় অতিক্রম করে, ধরো এই বিন্দুটা এরকম সরল রেখা, এখান থেকে শুরু করে এদিকে সরল রেখায় চলে যাচ্ছে, তাহলে এই বিন্দুটা সঞ্চার পথটা কি হবে? সরল রেখা। একটা বিন্দু সরল রেখায় যদি অতিক্রম করে তাহলে কি কি সূত্র জানতে হবে, এগুলো জানলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই দুটো চ্যাপ্টার কাভার করা যাবে, যে একটি বিন্দু সঞ্চার পথের সমীকরণ এবং একটি সরল রেখার সমীকরণ, ঠিক আছে, এই দুইটা চ্যাপ্টার কাভার করতে পারবো। আচ্ছা, এখানে প্রথমে দেখো, প্রথমে যে আমরা শুধু শিখব যে সরল রেখার সমীকরণ বের করতে কি কি সূত্র, মানে কি কি শর্ত দেওয়া থাকবে এবং সেই শর্তের সাপেক্ষে কি কি সূত্র ইউজ করতে হবে। আচ্ছা, প্রথমে দেখো, প্রথমে কি বলছে, এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে, এক্স অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ হচ্ছে y is equal to b। আচ্ছা, এখানে যদি আমরা এক সরল রেখা অঙ্কন করি, এটা হচ্ছে এক্স অক্ষ কোনটা, এইটা, তাই না, আর ওয়াই অক্ষ হচ্ছে এইটা। আচ্ছা, এখন এক্স অক্ষের সমান্তরাল কোনো রেখা, ধরো এই এক্স অক্ষ থেকে এই বিন্দুটাতে সমান্তরালভাবে একটা রেখা চলে গেল, আর এই রেখা এক্স অক্ষ থেকে এটার দূরত্ব হচ্ছে বি, ঠিক আছে, তো এই 0 0 বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত, বি। তাহলে এখানে কি এই বিটা কি, এটা কি ওয়াই অক্ষের মান না? তাহলে ওয়াই সমান আমরা কি লিখতে পারি, এই যে ওয়াই এর কি উপরের দিকে পজিটিভ আর নিচের দিকে কি নেগেটিভ, তাহলে আমরা কি লিখতে পারি, ওয়াই সমান বি, তাই না, প্লাস বি, প্লাস তো লেখা দরকার নাই। তাহলে এই যে এই রেখাটাকে আমরা লিখতে পারি হচ্ছে y is equal to b। তাই আর এই রেখাটা কি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে যদি বলা থাকে যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করো, তাহলে আমরা কি লিখব, y is equal to b।
আচ্ছা, এখন দেখো যদি বলা থাকে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করো, তাহলে আবার আমরা দেখি এটা হচ্ছে এক্স ওয়াই কোঅর্ডিনেট, এই লাইনটা এক্স এ আর এই লাইনটা হচ্ছে ওয়াই, তাই না? এখন কি বলছে, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। তাহলে এই যে ওয়াই অক্ষটা সমান্তরাল, ধরো এই বিন্দুটাতে, এই বিন্দুর একটা সরলরেখা টানলাম, যে সরলরেখাটা কি এই রেখার সমান্তরাল। আচ্ছা, এখন এই যে এই পয়েন্টটা, এটা হচ্ছে 0, 0 বিন্দু থেকে দূরত্ব হচ্ছে এ, ঠিক আছে, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব এ। আর এই অক্ষটা কি, এটা কি এক্স অক্ষ না? এটা এক্স অক্ষ না? তাহলে এটা কি এক্স অক্ষের উপরে মান, তাহলে এই বিন্দুটাকে আমরা কি লিখতে পারি, x is equal to a, তাই না? তাহলে এই বিন্দুটা কি লিখতে পারি আমরা, x is equal to a. তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখা আমরা লিখবো যে x is equal to a, okay. তো বিপরীত, তাহলে যখন এক্স অক্ষের হবে তখন আমরা কি লিখবো, y is equal to b, আর যখন ওয়াই অক্ষের হবে তখন আমরা লিখবো যে x is equal to a, okay. আরেকবার একটু দেখি, এক্স অক্ষের সমান্তরাল, এটা এক্স অক্ষ, এটার সমান্তরাল একটা রেখা, তাহলে কোন বিন্দুতে গেছে, বি বিন্দুতে গেছে, বিটা হচ্ছে ওয়াই, ঠিক আছে, ওয়াইয়ের উপরে মান, সেজন্য আমরা লিখলাম যে y is equal to b. আবার ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের এটা ওয়াই, ওয়াই অক্ষের সমান্তরাল এই রেখাটা, এই রেখাটা কোন কোন অংশ দিয়ে গেছে, এক্স এর এ দিয়ে গেছে, তাই না? এখান থেকে দূরত্ব হচ্ছে এক্স, এক্স অক্ষের উপরে দূরত্ব এ, সেজন্য আমরা লিখতে পারি x is equal to a. এটা গেল এক্স অক্ষের সমীকরণ ওয়াই is equal to 0। আবার কি লিখছে, কি বলছে, এক্স অক্ষের সমীকরণ। আচ্ছা, তাহলে এটা যদি একটা এক্স ওয়াই অক্ষ হয়, এক্স ওয়াই অক্ষে দেখো এই যে এটা, এই অক্ষটা কি এক্স, তাই না? এই অক্ষটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে মূল বিন্দু। এখন দেখো তো এই এক্স এর অক্ষের উপর কি ওয়াই এর মান 0 না? এক্স এর উপর দিকে যদি যাই তাহলে ওয়াই এর মান পজিটিভ, আর নিচের দিকে গেলে কি ওয়াই এর মান নেগেটিভ। কিন্তু এক্স অক্ষের উপরে কি ওয়াই এর মান 0, ওয়াই এর মান 0, এখান থেকে 0 থেকে শুরু, 0 1 2 3, তবে 0 -1 -2 -3, ঠিক আছে, নিচের দিকে গেলে তাহলে এই কিন্তু এই এক্স অক্ষের উপরে ওয়াই এর মান 0, সেজন্য আমরা বলতেছি যে এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ ওয়াই is equal to 0। আবার ওয়াই অক্ষের সমীকরণ এক্স is equal to 0। Y অক্ষ কোনটা, এইটা, তাই না? এটা কি 0 0 বিন্দুতে গেছে, তাহলে এই সমীকরণটা হচ্ছে x is equal to 0, তাই না? দেখো x এদিকে গেলে পজিটিভ আর এদিকে গেলে নেগেটিভ, কিন্তু এখানে কি? এখানে 0, তাই না? এখানে 0, এদিকে গেলে +1 +2 +3 +4, -1 -2 -3 -4, কিন্তু এখানে এক্স এর মান কি? এখানে এক্স এর মান 0। তাহলে ওয়াই অক্ষটা কই গেছে? এক্স এর 0 উপর দিয়ে গেছে, সেজন্য ওয়াই অক্ষের সমীকরণ x is equal to 0। আচ্ছা, এরপরে দেখো মূল বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণ। আচ্ছা, কোনো একটি সরল রেখা যদি মূল বিন্দুতে যায়, ধরো এটা একটা মূল বিন্দু, তাই না? মূল বিন্দু মানে কি? 0, 0। তাহলে এই একটা সরল রেখাই মূল বিন্দুতে গেল, তাহলে সরল রেখার সমীকরণ কি হবে? Y is equal to mx, y is equal to mx। এখন এমটা কি? এমটা হচ্ছে এই সরল রেখাটার ঢাল। আচ্ছা, ঢাল কাকে বলে? ঢাল বলে যে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, এই রেখাটা দেখো, এই যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি কোণ উৎপন্ন করছে? এই থিটা কোণ উৎপন্ন করছে। এই কোণের ট্যানজেন্ট বা এই কোণের ট্যানের মান হচ্ছে ওই রেখাটির ঢাল। তাহলে এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি কোণ উৎপন্ন করছে? থিটা কোণ উৎপন্ন করছে, তাই না? তাহলে থিটা, ট্যান থিটা হবে এই রেখাটির ঢাল। তাহলে ওই রেখাটির ঢাল এম সমান ট্যান থিটা, ঠিক আছে? তাহলে এম কি? এম হচ্ছে কোনো একটি রেখার ঢাল, আর ঢালটা কি? ঢাল হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ওই রেখাটি যে কোণ উৎপন্ন করে সেই কোণের ট্যান থিটা। ওয়াই অক্ষকে একটি বিন্দুতে ছেদ করে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্নকারী সরলরেখার সমীকরণ। তাহলে ওয়াই অক্ষকে কি করতেছে? এই দেখো এই রেখাটা, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে ওয়াই অক্ষের একটা বিন্দুতে কি করছে? এই রেখাটি ছেদ করছে, তাই না? এটা হচ্ছে 0 0 থেকে এই বিন্দুটার দূরত্ব সি। তাহলে ওয়াই অক্ষের দূরত্বটা কত? সি। তাহলে ওয়াই অক্ষের একটি বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষের একটি বিন্দুতে ছেদ করছে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ। তাহলে এই রেখাটা দেখো, এই এক্স অক্ষের ধনাত্মক 0 থেকে এইদিকে ধনাত্মক, তাই না? তো ধনাত্মক দিকের সাথে এই যে থিটা কোণ উৎপন্ন করে। সরলরেখার সমীকরণ y is equal to mx plus c। সিটা হচ্ছে 0 থেকে ওয়াই অক্ষের ছেদ বিন্দুর দূরত্ব, আর এমটা হচ্ছে কি? ঢাল, ঠিক আছে? তাহলে এই রেখাটির ঢালটা হচ্ছে এম। একটি বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। ধরো একটা বিন্দু দিয়ে আছে, তাহলে বলছে যে এই বিন্দুটা দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ হবে y minus y1। y1টা কি? এই বিন্দুর কোটি। তাহলে y minus y1 is equal to m into x minus x1। x1টা হচ্ছে এই বিন্দুর ভুজ।
তাহলে কোনো একটি বিন্দুতে গমনকারী সরলরেখার সমীকরণ একটি বিন্দু যখন দেওয়া থাকবে তখন হচ্ছে কি হবে, y minus y1 equal to m into x minus x1। আচ্ছা, এখন যদি দুইটা বিন্দু দেওয়া থাকে, ধরো x1 y1 একটা বিন্দু দেওয়া আছে, আবার y1 x2 y2 দুইটা আরেকটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। ধরো দুইটা বিন্দু, এটা x1 y1 আর এটা x2 y2। তাহলে এই দুইটা বিন্দু দিয়ে যে গমনকারী যে সরলরেখাটা গেছে, এই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হয়েছে। তো এটা কি y minus y1, y1টা কি প্রথম কোটি, তাই না? Y minus y1 divided by y1 minus y2, তাহলে y1 minus y2 is equal to x minus x1, x1 কি প্রথম ভুজ divided by x1 minus x2, তাহলে x1 minus x2। তো দুইটা বিন্দু যখন দেওয়া থাকবে তখন সরলরেখার সমীকরণ হবে এইটা। এখন বলা আছে অক্ষদ্বয়কে দুইটি নির্দিষ্ট অংশে ছেদ করে এইরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। ধরো এটা হচ্ছে এক্স ওয়াই অক্ষ, এক্সকে ধরো একটা সরলরেখা এ বিন্দুতে ছেদ করছে, এটা হচ্ছে কি এটা এ। আবার ওয়াইকে একটা বিন্দুতে ওয়াইকে কি করছে এখানে বিতে ছেদ করছে, তাহলে মানে 0 থেকে ওয়াই এটা দূরত্ব হচ্ছে বি, আর 0 থেকে এটা দূরত্ব এ, তাই না? এখন আমরা কি জানি, তাহলে এই বিন্দুটা কি হবে, ভুজ তো আমরা পেলাম এ, মানে এক্স এর মান পেলাম, এই এক্স অক্ষের উপরে কোটি কি 0, তাহলে এই বিন্দু হচ্ছে এ কমা 0। আর এই বিন্দুটা কি হবে, এটা দেখো এটুকু দূরত্ব কি বি, মানে ওয়াই এর মান বি, আর এটা কি ওয়াই অক্ষের উপরে, তাহলে ওয়াই অক্ষের উপরে ভুজ কি 0, আর ওয়াই এর মান হচ্ছে বি, তাহলে এই বিন্দুটা হচ্ছে 0 কমা বি, আর এই বিন্দুটা হচ্ছে এ কমা 0। তাহলে এটাই বলছে যে অক্ষদ্বয়কে দুইটি নির্দিষ্ট অংশে ছেদ করে, এক্স এর এই অংশ নিচে আর ওয়াই এর এটুকু কি বি অংশ নিচে, নিয়ে এই দুইটা বিন্দুতে কি করছে একটা সরলরেখা চলে গেছে। তাহলে এই সরলরেখার সমীকরণটা কি হবে, সরলরেখার সমীকরণ হবে x by a plus y by b equal to 1। এখানে এ কি, এ হচ্ছে এক্স অক্ষের ছেদাংশের পরিমাণ, মানে এই এক্স অক্ষটাকে যতটুকু অংশ ছেদ করছে, এখানে কি 0 থেকে এ পর্যন্ত এইটুকু দূরত্ব ছেদ করছে, আর বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশের পরিমাণ, তাহলে এই বিটা কি এই 0 থেকে ওয়াই অক্ষে যতটুকু দূরে ছেদ করছে সেটা কি বি।
এখন যদি বলা থাকে যে দুইটি সরল রেখার সমীকরণ দেওয়া আছে a1x plus b1y plus c1 equal to 0 এবং a2x plus b2y plus c2 equal to 0, তাহলে রেখা দ্বয়ের ছেদ বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে ধরো এটা হচ্ছে আমরা 1 দিলাম, এটা 2 দিলাম, ঠিক আছে। তো ধরো এরকম একটা এরকম আছে, এটা হচ্ছে 1 নাম্বার রেখা আর এটা হচ্ছে 2 নাম্বার রেখা। তাহলে এই 1 নাম্বার রেখা এবং 2 নাম্বার রেখার ছেদ বিন্দু, এটা কি ছেদ বিন্দু না? তাহলে এই ছেদ বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তো এই ছেদ বিন্দুতে ধরো আরেকটা রেখা গেল, এই রেখাটা গেল এই ছেদ বিন্দুতে, এটাকে আমরা দিলাম হচ্ছে 3 নাম্বার রেখা। তাহলে এই 3 নাম্বার রেখার সমীকরণটা হবে, দেখো এই প্রথম রেখার সমীকরণ লিখলাম a1x plus b1y plus c1, a1x plus b1y plus c1, এটা প্রথম রেখার জন্য লিখলাম প্লাস এই যে কে, কেটা হচ্ছে একটা ধ্রুবক, এর যে কোনো একটা মান হইতে পারে কে, কে হচ্ছে এটা কি ধ্রুবক। তাহলে প্রথম রেখার সমীকরণ প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখার সমীকরণ, এটা দেখো a2x, এই যে a2x plus b2y plus c2, okay. তাহলে এই যে 1 নাম্বার রেখা এবং 2 নাম্বার রেখার ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ হচ্ছে প্রথম রেখা প্লাস কে, কে একটু ধ্রুব অজানা রাশি ইন্টু দ্বিতীয় রেখার সমীকরণ is equal to 0। তাহলে দুইটা রেখা দেওয়া থাকলে তার ছেদ বিন্দু দিয়ে যে সরল রেখা যায় সেটারও আমরা কি সমীকরণ বের করতে পারবো। আচ্ছা, এখন কি বলছে যে a1x plus b1y plus c1 equal to 0 এবং a2x plus b2y plus c2 equal to 0, দুইটা সরল রেখার সমীকরণ দেওয়া আছে। রেখা দ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে এই দুইটা রেখার যে অন্তর্ভুক্ত কোণ, ধরো এটা 1 নাম্বার রেখা, এটা 2 নাম্বার রেখা, তাহলে এই যে 1 নাম্বার রেখা দেখলাম, 2 নাম্বার রেখা, এটাকে 1 দিই, এটাকে 2 দিই। এটার যে অন্তর্ভুক্ত যে কোণটা আছে না, এই যে এই কোণটা আছে, এই কোণটা কি করছে, এই কোণের সমদ্বিখণ্ডক, মানে কোণের একটুও বেশি কম না, একদম মাঝখান দিয়ে গেছে, এই সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ, ঠিক আছে। তাহলে দুইটা রেখা যদি দেওয়া থাকে, দুইটা রেখার অন্তর্ভুক্ত যে কোণটা আছে এই কোণটারও সমদ্বিখণ্ডকের আমরা সমীকরণ বের করতে বলা হইতে পারে। যদি বের করতে বলা হয় তখন আমরা কি করব, দেখো প্রথম রেখাটির সমীকরণ, এই যে 1 নম্বর রেখার সমীকরণ a1x plus b1y plus c1 divided by, দেখো এক্স এর সহগ কি a1 আর ওয়াই এর সহগ হচ্ছে b1, root over a1 square plus b1 square, এটা কি এক্স এর সহগ, এটা হচ্ছে ওয়াই এর সহগ।
Is equal to plus minus. আচ্ছা, প্লাস মাইনাস কেন দিব সেটা একটু পরে আসতেছি। দেখো তারপর কি লিখছে যে a2x plus b2y plus c2, এটা কি দ্বিতীয় রেখার সমীকরণ না? তবে divided by root over a2 square, এই যে এক্সের সহগ প্লাস b2 square. তাহলে এই যে সমীকরণটা আমরা পালাম এটাই হচ্ছে কি এই যে 1 নাম্বার এবং 2 নাম্বার রেখা, 1 নাম্বার এবং 2 নম্বর রেখার এই কোণের অন্তর্ভুক্ত কোণের একদম সমদ্বিখণ্ডকের সমীকরণ, মানে একদম কোণের মাঝখান দিয়ে গেছে যে রেখাটি, সেই রেখাটির সমীকরণ হচ্ছে এই 3 নাম্বার রেখা। আচ্ছা, এখানে এখন প্লাস মাইনাস কি জন্য দিছি দেখো, এই যে এই কোণের জন্য আমরা একটা পাবো, তাই না? এই যে এই কোণ এবং বিপরীত কোণ, এই দুইটা কোণের জন্য একটা সরল রেখা পাবো, ধরো সেটা আমরা পালাম হচ্ছে প্লাসের জন্য। তারপর এই কোণের জন্য আবার একটা পাবো না আমরা সরল রেখা, তাহলে এটা হচ্ছে আমরা কি মাইনাস, ঠিক আছে? সেজন্য আমরা প্লাস মাইনাস, যেহেতু এখানে কোণ আমাদের কি চারটা কোণ, তাই না? তাহলে প্রথম দুইটা কোণের জন্য আমরা একটা সরল রেখা পাচ্ছি, দ্বিতীয় দুইটা কোণের জন্য আমরা আরেকটা সরল রেখা পাচ্ছি, এই জন্য হচ্ছে এখানে প্লাস মাইনাস আছে। এখানে দেখো যদি একটি সরল রেখা দেওয়া থাকে, সরল রেখার সমীকরণ দেওয়া থাকে এবং বলা হয় যে এই রেখাটির উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো, তাহলে কি একটা সরল রেখা দেওয়া আছে এবং আমাদেরকে বের করতে বলছে যে এই রেখাটির উপর লম্ব রেখার সমীকরণ। তাহলে সরল রেখাটি কি ax plus by plus c is equal to 0। যে এটা লম্ব রেখা হবে, দেখো এক্স ওয়াই ঠিকই থাকবে, কিন্তু এখানে ওয়াই এর সহগ কি আছে বি, ওয়াই এর সহগ চলে যাবে এক্স এর সামনে। দেখো এই বিটা কি আসছে এক্স এর সামনে চলে আসছে, মানে ওয়াই এর সহগ হবে এক্স এর সহগ, আবার এক্স এর সহগ হবে ওয়াই এর সহগ। এক্স এর সহগ কি আছে এ, তাহলে লম্ব রেখায় কি হবে সেই এটা আসে হবে ওয়াই এর সহগ। তাহলে এই রেখাটির উপরে লম্ব যে রেখাটা হবে সেই রেখার সমীকরণে কি হবে, এখানকার এক্স এর সহগ হয়ে যাবে এখানে ওয়াই এর সহগ, আবার এখানে ওয়াই এর সহগ হয়ে যাবে এখানে এক্স এর সহগ। আরেকটা হবে সেটা হচ্ছে এখানে এই চিহ্নটা পরিবর্তন হবে। ধরো এখানে এর সামনে কি আছে প্লাস আছে, সেই প্লাসটা যে এখানে কি হবে মাইনাস হয়ে যাবে। ওকে, চিহ্ন পরিবর্তন একবারই হবে, শুধু একটা হয় এর চিহ্ন পরিবর্তন করবা, না হলে কি বি এর চিহ্ন পরিবর্তন করবা, ঠিক আছে। এখানে আমরা দেখো এই যে বি, এই বি এর কি প্লাস আছে, কিন্তু সামনে নিচে কি প্লাস চিহ্ন পরিবর্তন করছি আমরা, করি নাই, শুধু কিসের চিহ্ন পরিবর্তন করছি, এর চিহ্নটা পরিবর্তন করছি। এর সামনে প্লাস ছিল, এখানে হয়ে গেল মাইনাস। তাহলে কি শুধু একটা বি অথবা এ যে কোনো একটার চিহ্ন পরিবর্তন করতে হবে।
প্লাস কে। এখানে দেখো এখানে ধ্রুব পদ ছিল সি, তাহলে এই ধ্রুব সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। এখানে ধরো সির মান সাপোজ যদি 5 হয়, এখানে কে এর মান পরিবর্তন হয়ে হয়তো 7 বা 8 বা কোনো অন্য কোনো একটা মান হয়ে যাবে। তাহলে এখানে আমাদের তিনটা পরিবর্তন হচ্ছে। তাহলে প্রথমটা কি এক্স ওয়াই এর সহগ পরিবর্তন, দুই নাম্বারটা কি একটা চিহ্ন পরিবর্তন, আর তিন নাম্বারটা হচ্ছে এই যে ধ্রুব যে রাশিটা আছে সি, এই সিটা কি পরিবর্তন হয়ে যাচ্ছে। ওকে, তাহলে কোনো রেখার উপরে লম্ব রেখা যখন আমরা করব, তো লম্ব রেখার সমীকরণে আমাদের তিনটা পরিবর্তন হবে। আচ্ছা, তারপরে দেখো এখন যদি বলা হয়ে থাকে একটা রেখার সমীকরণ দেওয়া আছে এবং এই রেখাটির ওপর সমান্তরাল রেখা, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এই সমান্তরাল রেখার যদি সমীকরণ আমরা বের করি তাহলে শুধু একটা পরিবর্তন হবে, সেটা কি এই ধ্রুব রাশি সিটা পরিবর্তন হয়ে কে হয়ে যাবে। দেখো এখানে এ এক্স, এখানেও এ এক্স, এখানে বি ওয়াই, এখানেও বি ওয়াই, এখানে শুধু সিটা পরিবর্তিত হয়ে আমাদের কে হয়ে গেছে। তাহলে এই কয়টা সূত্র হচ্ছে আমাদের গেল কোনো সরল রেখার সমীকরণ নির্ণয়ের সূত্র। এখন আমরা শিখব যে ঢাল, সরল রেখার ঢাল বের করার যে সূত্রগুলো আছে সেগুলো আমরা শিখব। আচ্ছা দেখো ঢাল কি, একটু আগে আমরা বলেছি ঢাল হচ্ছে কোনো সরল রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানের মানকে ওই রেখার ঢাল বলে। তাহলে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা 0 0 বিন্দু, এদিকে এক্স ধনাত্মক, একদিকে এক্স ঋণাত্মক, তো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, এখানে কি উৎপন্ন করে থিটা কোণ, তাহলে সেই কোণের ট্যানের মান হচ্ছে এই রেখাটির কি ঢাল। ওকে, তাহলে ঢাল is equal to M, ঢালকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এম দ্বারা প্রকাশ করি, M is equal to tan theta. আচ্ছা, এখন এই ঢাল মানে ঢাল এমটা যে যে সকল সমীকরণে আছে সেই সমীকরণগুলো এখানে লিখে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি যে কোন কোন সমীকরণে আমাদের ঢালের অংশটুকু আছে। আচ্ছা, প্রথমে দেখো মূল বিন্দুগামী সরলরেখা, এই সরলরেখাটা আমরা কি শিখছি, y is equal to mx। তো এখানে দেখো ঢালটি আছে। আবার দেখো x1 y1 একটি বিন্দু, x1 y1 বিন্দুগামী সরলরেখাটা কি লিখছি, y minus y1 is equal to m into x minus x1। তো এখানেও কি আমাদের ঢালটা আছে। আবার দেখো কোন একটি সরলরেখা, ঠিক আছে, ax plus by plus c is equal to 0, এই সরল রেখাটির ঢাল আমরা কিভাবে বের করব, m is equal to minus এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তাহলে মাইনাস এক্সের সহগ এখানে কে আছে, এ আছে, তাহলে minus a divided by b, beta কি ওয়াই এর সহগ। তাহলে কোনো একটি সরল রেখা দিয়ে যদি বলে এটা ঢাল বের করো, তাহলে আমরা কি করব, মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ।
আচ্ছা, এখন দুইটি বিন্দু দেওয়া আছে, ঠিক আছে, দুইটি বিন্দু দিয়ে ধরো একটা সরলরেখার দুইটা বিন্দু দেওয়া আছে। এখন বলছে এই দুইটা বিন্দু থেকে এই সরলরেখাটির ঢাল নির্ণয় করো, ঠিক আছে। ধরো এরকম একটা সরলরেখা, এখানে একটা বিন্দু, একটা বিন্দু, দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এবং বলছে এই দুইটা স্থানাঙ্ক থেকে এই সরলরেখাটির ঢাল বের করো। তাহলে আমরা ঢালের সমীকরণটা কি হবে? M is equal to y1 minus y2, মানে এটা কোটিদ্বয়ের অন্তর। দেখো y1 minus y2 কোটিদ্বয়ের অন্তর divided by x1 minus x2, এই যে x1 minus x2 ভুজদ্বয়ের অন্তর। তাহলে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে ঢালটা হবে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। আচ্ছা, এখন দেখো দুইটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে, y is equal to m1x plus c1, y is equal to m2x plus c2। দেখো এখানে m1 একটা আলাদা ঢাল, m2 একটি আলাদা ঢাল, c1 একটি আলাদা ধ্রুব সংখ্যা, c2 একটু আলাদা ধ্রুব সংখ্যা। তাহলে এই সমীকরণে একটা সরলরেখার, এই সমীকরণ একটি ভিন্ন সরলরেখার। এরকম দুইটি সরলরেখা দেওয়া থাকলে এই দুটির মধ্যবর্তী কোণ যদি বের করতে বলা হয় সেটা সূত্র কি হবে? ধরো এই দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। ওকে, তো এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, সরলরেখার মধ্যবর্তী কোণটা কত? থিটা। তাহলে এই থিটার মান যদি আমাদের বের করতে বলে তাহলে আমরা কি করব? দেখো tan theta is equal to plus minus, এ দেখো এখানে কি দুইটা কোণ আছে, এখানে কোণ আছে না, এই কোণের যে মান এই কোণ তো একই মান, আবার এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এই কোণের যে মান এই কোণও কি একই মান, ঠিক আছে। তাহলে আমরা কোণের জন্য দুইটা মান পাবো, এই কোণের জন্য একটা পাবো আর এই কোণের জন্য একটা পাবো, সেজন্য এখানে প্লাস মাইনাস আছে। তাহলে tan theta is equal to m1 minus m2 divided by 1 plus m1 m2। তাহলে দুইটা সরল রেখা দেওয়া থাকলে, সমীকরণ দেওয়া থাকলে দুইটা ঢাল যদি আমরা জানি তাহলে এই দুটি সরলরেখার মধ্যবর্তী কোণের মানটা আমরা এখান থেকে বের করতে পারবো। আচ্ছা, এখন ঢালের আরেকটা বিষয় আছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোনো দুটি সরলরেখা, ঠিক আছে, দুইটি সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে দুইটি সরলরেখার ঢাল হবে m1 is equal to m2। তাহলে ধরো এটা হচ্ছে এক নম্বর সরলরেখা, এটা হচ্ছে দুই নম্বর সরলরেখা। তাহলে এই দুইটা সরলরেখা যদি এরকম সমান্তরাল হয়, ঠিক আছে, এরকম পাশাপাশি রেল লাইনের মতো সমান্তরাল হয়, তাহলে এটা ঢালের সূত্র কি হবে? m1 is equal to m2। দেখো m1 is equal to m2, এটা যদি সরলরেখা দুইটি সমান্তরাল হয়। আবার রেখা দুইটি যদি লম্ব হয়, ধরো এটা হচ্ছে এক নম্বর রেখা আর এটা হচ্ছে দুই নম্বর রেখা, মাঝখানে কি 90 ডিগ্রি কোণ, এই কোণগুলো কি 90 ডিগ্রি, তাহলে কি পরস্পরের লম্ব। এরকম যদি হয় তাহলে ঢাল দুটির গুণফল দেখো m1 into m2 is equal to -1। তাহলে যখন রেখা দুটি লম্ব তখন ঢাল দুটির গুণফল is equal to -1, আর যখন রেখা দুটি সমান্তরাল তখন ঢাল দুটি পরস্পর সমান m1 is equal to m2।
এখন দেখো আরও কিছু সূত্র এই দুইটা অধ্যায় করার জন্য আমাদের জানতে হবে। একটা কি বলছে দেখো, দুইটা রেখা ax plus by plus c is equal to 0 এবং ax plus by plus c2 is equal to 0, দুইটা সরল রেখা। এই সমান্তরাল রেখা, এই দুটা কি সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব হবে। তাহলে যদি দুটো সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব বের করতে বলে তাহলে দেখো এই যে is equal to modulus c1 minus c2। দেখো c1 আর c2 ছাড়া বাকিটুকু কিন্তু একই রকম। এটাতে কি আছে ax plus by, এটাতেও কি আছে ax plus by, যেহেতু সমান্তরাল তাহলে পরিবর্তনটা কোথায়, শুধু c1 আর c2-তে। তাহলে এটা দুটোর মধ্যবর্তী দূরত্ব আমরা কীভাবে বের করব, যে modulus of c1 minus c2 divided by root over a square plus b square. এখানে এ কি, এ হচ্ছে এক্স এর সহগ দেখো, আর বি হচ্ছে কি ওয়াই এর সহগ, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে কি এই দুটো রেখার সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব। এখন দেখো x1 y1 বিন্দু হতে ax plus by plus c equal to 0 রেখার লম্ব দূরত্ব। তাহলে একটা বিন্দু থেকে, কোনো একটি বিন্দু থেকে কোনো একটি রেখার লম্ব দূরত্ব, ধরো এটি একটা রেখা আর এটা হচ্ছে একটা বিন্দু, তাহলে এই বিন্দু থেকে এই রেখাটির লম্ব দূরত্ব হোয়াট, ঠিক আছে, লম্ব দূরত্বটা কতটুকু হবে সেটা আমাদের বের করার সূত্র হচ্ছে, দেখো এই বিন্দুটা কি, এই বিন্দুটা হচ্ছে x1 y1, এই বিন্দু থেকে এই রেখাটা কি বলা আছে ax plus by plus c। তো লম্ব দূরত্ব কি হবে, মডুলাস অফ, এ দেখো এ ঠিকই থাকবে কিন্তু এক্স এর জায়গায় কি হয়ে যাবে, ভুজটা বসবে। এখানে কি এক্স এর জায়গায় কি বসছে x1, x1টা কি এই বিন্দুটার ভুজ, প্লাস বি, বি ঠিক থাকবে, ওয়াই এর সহগ ঠিক থাকবে, কিন্তু ওয়াই পরিবর্তন করে পরিবর্তিত হয়ে হয়ে যাবে y1, y1টা কি এটার কোটি, মানে এই রেখাটির, সরি এই বিন্দুটির কোটি, প্লাস সি, সি এ ঠিক থাকলো, divided by root over square plus b square. তাহলে এই সমীকরণটাই বসবে, শুধু এক্স এর জায়গায় বসবে x1, Y এর জায়গায় বসবে y1, R divided by root over square plus b square. এটাই হচ্ছে এই বিন্দু থেকে এই রেখাটির লম্ব দূরত্ব। আর সর্বশেষ যে সূত্রটা, এটা আমরা সবাই কম বেশি জানি, এটা হচ্ছে দেখো দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হলো রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। তাহলে ভুজদ্বয়ের অন্তর x1 minus x2, x1 minus x2 whole square plus কোটিদ্বয়ের অন্তর y1 minus y2, y1 minus y2 whole square. এটা হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব।